নানা ঘটনা প্রবাহের কারণে শেষ পর্যন্ত লম্বা সময় মাঠের বাহিরে থাকতে হয়েছিল তামিম ইকবালকে। দীর্ঘদিন পর তামিম মাঠে ফিরেছেন এনসিএল টি টোয়েন্টির মধ্য দিয়ে। এনসিএল টি টোয়েন্টিতে মাঠে নেমে মাত্র তেরো রান করে আউট হয়েছেন তামিম। বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন এদিন বোল্ড হয়েছেন স্পিনারের বলে। সিনিয়র তামিম যখন ব্যর্থ হয়েছেন ব্যাটিংয়ে, তখন জুনিয়র তামিমের ব্যাটে উঠেছে ঝড়। মাত্র বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলকে এশিয়া কাপ চ্যাম্পিয়ন করেছেন যুব দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিম। টুর্নামেন্ট জুড়ে দুইশো চল্লিশ রান করে বাংলাদেশের চ্যাম্পিয়ন হওয়ার পথে বড় ভূমিকা রাখা এই তরুণ তারকা এনসিএল টি টোয়েন্টিতেও ব্যাট হাতে তুলেছেন ঝড়। একশো সত্তর দশমিক নয় স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন আজিজুল হাকিম তামিম। এদিন তামিমের ব্যাট থেকে এসেছে একত্রিশ বলে তিপ্পান্ন রানের ইনিংস। তার একত্রিশ বলে তিপ্পান্ন রানের ঝোড়ো ইনিংসটি সাজানো ছিল চারটা ছক্কা ও তিনটা চারের মারে। চারের থেকেও ছক্কা বেশি হাঁকিয়েছেন আজিজুল হাকিম তামিম। সিনিয়র তামিমের ব্যর্থতার দিন জুনিয়র তামিমের দুর্দান্ত ব্যাটিং নতুনদের আগমনী বার্তা দিচ্ছে।